আসসালামু আলাইকুম আমার সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় মধ্যে আলো যে অংশটি আছে, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য আলো অংশটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হলো। তোমরা খাতায় প্রশ্ন এবং উত্তরগুলি নোট করে নিও। প্রথম প্রশ্ন, সপ্রভ বস্তু কাকে বলে? এখানে উত্তরটি আমি বলে দিচ্ছি, এইভাবেই তোমরা উত্তরটি লিখে নেবে। যে বস্তুগুলোর নিজস্ব আলো আছে সেই বস্তুগুলোকে সপ্রভ বস্তু বলে, যেমন সূর্য, তারা, জোনাকি ইত্যাদি। এর পরের প্রশ্ন, অপ্রভ বস্তু কাকে বলে? উত্তর, যে বস্তুগুলোর নিজস্ব আলো নেই সেই বস্তুগুলোকে অপ্রভ বস্তু বলে, যেমন ইট, কাঠ, পাথর ইত্যাদি। এরপরে প্রশ্ন, বিস্তৃত আলোক উৎস কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, বিন্দু আলোক উৎসের চেয়ে আকারে বড় আলোক উৎসকে বিস্তৃত আলোক উৎস বলে, যেমন টর্চ, সূর্য, বৈদ্যুতিক বাল্ব ইত্যাদি। এরপরে প্রশ্ন, স্বচ্ছ মাধ্যমের উদাহরণ দাও। উত্তর, বায়ু, স্বচ্ছ কাঁচ, জল ইত্যাদি। এরপরে অস্বচ্ছ মাধ্যমের উদাহরণ দাও। উত্তর, কাঠ, দেওয়াল, লোহা ইত্যাদি। এরপরে প্রশ্ন হলো, ঈষৎ স্বচ্ছ বস্তু বা ঈষৎ স্বচ্ছ মাধ্যমের উদাহরণ দাও। উত্তর, ঘষা কাঁচ। এরপরে প্রশ্ন লিখবে, আলোর একটি ধর্ম লেখো। উত্তর, আলো সরলরেখায় চলাচল করে, এটা আলোর একটা ধর্ম। এরপরে প্রশ্ন, আলোক রশ্মি কাকে বলে? উত্তর, আলোর চলার পথকে তীর চিহ্নযুক্ত যে কাল্পনিক সরলরেখা দিয়ে বোঝানো হয় তাকে আলোক রশ্মি বলে। এরপরে প্রশ্ন, আলোক রশ্মিগুচ্ছ কাকে বলে? আলোক রশ্মিগুচ্ছ কয় প্রকার ও কী কী? একসঙ্গে উত্তরটা বলছি, একসঙ্গে অনেক আলোক রশ্মিকে আলোক রশ্মিগুচ্ছ বলে। আলোক রশ্মিগুচ্ছ তিন প্রকার। এক, সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ। দুই, অপসারী আলোক রশ্মিগুচ্ছ। তিন, অভিসারী আলোক রশ্মিগুচ্ছ। এরপরে প্রশ্ন, আলোক উৎস বড় হলে ড্যাশ আর ড্যাশ দুটোই গঠিত হয়। তোমরা ড্যাশের মধ্যে লিখবে প্রথমে প্রচ্ছায়া, তারপরে ড্যাশে উপচ্ছায়া। এরপরে প্রশ্ন, উৎস যদি বিন্দু উৎস বা ছোট উৎস হয় তখন ড্যাশ গঠিত হয় না, শুধু ড্যাশ গঠিত হয়। প্রথম ড্যাশে লিখবে উপচ্ছায়া, দ্বিতীয় ড্যাশে লিখবে ছায়া।
এরপরের প্রশ্ন পেজ নম্বর 22, আলো সরল রেখায় গমন করে বলেই বস্তুর ড্যাশ বা ড্যাশ গঠিত হয়। উত্তর ছায়া বা প্রচ্ছায়া। এরপরে প্রশ্ন, বিস্তৃত আলোক উৎসের ক্ষেত্রে গঠিত হয় ড্যাশ। উত্তর উপচ্ছায়া। এরপরে প্রশ্ন পেজ নম্বর 24, প্রশ্ন হলো সূচিছিদ্র ক্যামেরায় শিখাকে ছিদ্র থেকে যত দূরে সরাবে প্রতিকৃতি তত ড্যাশ হবে। উত্তর ছোট হবে। এরপরে প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরায় শিখাকে ছিদ্রের, শিখা বলতে আলোর শিখাকে বোঝানো হয়েছে, শিখাকে ছিদ্রের যত কাছে আনবে প্রতিকৃতি তত ড্যাশ হবে। উত্তর বড় হবে। এরপরে প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরার ছিদ্র ড্যাশ হলে তা অসংখ্য ছোট ছোট ছিদ্রের সমষ্টিরূপেই কাজ করে। উত্তর বড়। এরপরে প্রশ্ন পেজ নম্বর 25, সূচিছিদ্র ক্যামেরায় ছিদ্র যত ড্যাশ হবে প্রতিকৃতি তত সূক্ষ্ম হবে। ড্যাশের মধ্যে তোমরা লিখবে ছোট। এরপরে সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর ড্যাশ গঠিত হয় মাত্র, তা মোটেই ড্যাশ নয়। প্রথম ড্যাশের মধ্যে লিখবে প্রতিকৃতি, দ্বিতীয় ড্যাশের মধ্যে লিখবে প্রতিবিম্ব। এরপরে প্রশ্ন পেজ নম্বর 27, প্রশ্ন হলো আপাতন বিন্দু কাকে বলে? এখানে উত্তরটি লিখবে, আয়নার ওপর যে বিন্দুতে আপাতিত আলো এসে পড়ে, আলো এসে পড়েছে না, আলো এসে পড়ে তাকে আপাতন বিন্দু বলে। এরপরে প্রশ্ন, অভিলম্ব কাকে বলে? প্রতিফলকের ওপর, উত্তরটি বলছি, প্রতিফলকের ওপর আপাতন বিন্দুতে আঁকা লম্বকে অভিলম্ব বলে। এরপরে প্রশ্ন, আপাতন কোণ কাকে বলে? অভিলম্ব ও আপাতিত রশ্মির মাঝের কোণকে আপাতন কোণ বলে। তোমরা চিত্রটি একটু ভালোভাবে দেখে নাও, চিত্র অনুযায়ী তোমরা পড়লে বুঝতে পারবে। এরপরে প্রশ্ন, প্রতিফলন কোণ কাকে বলে? অভিলম্ব ও প্রতিফলিত রশ্মির মাঝের কোণকে প্রতিফলন কোণ বলে। এরপরে প্রশ্ন, আপাতন কোণ যদি 30 ডিগ্রি হয় প্রতিফলন কোণ কত? এখানে আপাতন কোণের মান যা হবে প্রতিফলন কোণের মানও তাই হবে। 30-এর জায়গায় যদি 45 বা 60 হতো প্রতিফলন কোণের মানটাও সেটা হতো। এরপরে প্রতিফলনের একটি নিয়ম লেখো। আপাতন কোণ ও প্রতিফলন কোণের মান সমান, এটি প্রতিফলনের একটি নিয়ম।
এরপরে প্রশ্ন, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য লেখো। এই পার্থক্যটি তোমাদের আলাদাভাবে আমি লিখিয়ে দেব। এরপরে প্রশ্ন, আলোর প্রতিফলন কাকে বলে? উত্তর, আলোক রশ্মিগুচ্ছ কোনো মাধ্যম দিয়ে চলতে চলতে দ্বিতীয় কোনো ভিন্ন ঘনত্বের মাধ্যমে যাত্রা করছে। দেখা যায় ওই আলোক রশ্মিগুচ্ছের কিছু অংশ মাধ্যমদ্বয়ের বিভেদতল থেকে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাটাই আলোর প্রতিফলন। এটা তোমরা পুরোটাই লিখে দেবে হাইলাইট অনুযায়ী। এরপরে প্রশ্ন, আলোর প্রতিসরণ কাকে বলে? এখানে হাইলাইট অনুযায়ী তোমরা উত্তরটি লিখে দেবে। এরপরে প্রশ্ন পেজ নম্বর 33, আয়নায় গঠিত ড্যাশ ও ড্যাশ সমান। প্রথম ড্যাশে লিখবে প্রতিবিম্ব, তারপরে ড্যাশে লিখবে বস্তুর মাপ। এরপরে প্রশ্ন, বস্তু থেকে আয়না ও আয়না থেকে প্রতিবিম্বের দূরত্ব ড্যাশ ড্যাশের মধ্যে সমান। এরপরে আয়নায় বস্তুর প্রতিবিম্বে ড্যাশ পরিবর্তন হয়, ড্যাশের মধ্যে লিখবে পার্শ্ব। এরপরে আয়নায় গঠিত প্রতিবিম্ব ড্যাশ, উত্তরটি হবে সমশীর্ষ। এরপরে অ্যাম্বুলেন্স কথাটা অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টে লেখা থাকে কেন? এই উত্তরটি তোমাদের আমি আলাদাভাবে লিখে দেব। আগে যে একটি প্রশ্ন আমি বলেছিলাম নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে, সরি পার্থক্য লেখো, ওই প্রশ্নটির সাথেই আমি ওই প্রশ্নটির উত্তর আর এই প্রশ্নটির উত্তর একসাথে আমি লিখে দেব। এরপরে প্রশ্ন, ঘনতর মাধ্যমের উদাহরণ দাও। উত্তর জল। এরপরে লঘুতর মাধ্যমে লঘুতর সরি আগেরটা ঘনতর, ঘনতর না, ঘনতর মাধ্যমের উদাহরণ দাও, উত্তর হবে জল। এরপরে লঘুতর মাধ্যমের উদাহরণ দাও, উত্তর বায়ু। এরপরে প্রশ্ন, বর্ণালী কাকে বলে? হাইলাইট অনুযায়ী উত্তরটি লিখবে। এরপরে বিচ্ছুরণ কাকে বলে? উত্তরটি যৌগিক আলো থেকে বিভিন্ন রঙের আলোগুলোর আলাদা হয়ে যাওয়ার ঘটনাকে বিচ্ছুরণ বলে। এরপরে প্রশ্ন, বিচ্ছুরণ কে আবিষ্কার করেন? উত্তর বিজ্ঞানী আইজাক নিউটন। এরপরের প্রশ্ন, বিচ্ছুরণের একটি উদাহরণ দাও। উত্তর হবে আকাশের রংধনু। এরপরের প্রশ্ন, ড্যাশ স্তর সূর্যরশ্মির অতি বেগুনি রশ্মিকে আসতে বাধা দেয়। উত্তর ওজোন স্তর। এরপরে প্রশ্ন, ড্যাশ রশ্মির প্রভাবে কোষের খুব দরকারি ডিএনএ অণুর ক্ষতি হয়। উত্তর অতি বেগুনি রশ্মির। এরপরে প্রশ্ন, ড্যাশ শিশুর এক্স রে করা উচিত নয়। উত্তর গর্ভস্থ শিশুর।
এরপরে প্রশ্ন, দিনের দৈর্ঘ্য 12 ঘন্টার বেশি হলে কোন কোন গাছে ফুল ফোটে? উত্তর, গম, ভুট্টা, পালং ও মূলো গাছে। এরপরে প্রশ্ন, দিনের দৈর্ঘ্য 12 ঘন্টার কম হলে কোন কোন গাছে ফুল ফোটে? উত্তর, চন্দ্রমল্লিকা, ডালিয়া, আখ, আলু গাছে। এরপরে প্রশ্ন, আলো কম পেলে কোন মাছের বাচ্চারা মরে যায়? উত্তর, স্যামন মাছের। এরপরে আলো কম পেলে কোন কোন প্রাণীরা শীত ঘুমে চলে যায়? উত্তর, গিরগিটি, সাপ, ভালুক, ব্যাঙ ইত্যাদি। এর পরবর্তী ভিডিওতে আমি চুম্বক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।